কম বেশি দেড়শো শব্দে বিশ্ব উষ্ণায়নের কবলে গোটা বিশ্ব এই বিষয়কে অবলম্বন করে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা, পাঁচ নাম্বার। তো কিছুই ব্যাপার নয়, জলের মতো সহজ। প্রথমে তোমরা একটা হেডিং করবে। আমি এখানে হেডিং করেছি বিশ্ব উষ্ণায়নের কবলে গোটা বিশ্ব, ঠিক আছে তো? দুই বন্ধু এখানে, রাহুল এবং দেব। রাহুল প্রথম বলছে, কী রে দেব, আজকাল গরমটা কি তোরও অসহ্য লাগছে না? দেব তখন বলছে, একদমই। ছোটবেলায় এমন গরম ছিল না, মনে হয় বিশ্ব উষ্ণায়নের প্রভাব এখন খুব স্পষ্ট। রাহুল, খবরের কাগজে পড়লাম বরফ গলছে, সমুদ্রের জল বাড়ছে। দেব, হ্যাঁ, তার ফলে উপকূলবর্তী এলাকাগুলো ডুবে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। রাহুল, শুধু তাই নয়, বৃষ্টিরও কোনো ঠিক নাই, কখনো অতিবৃষ্টি, কখনো খরা। দেব, কৃষকরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, ফসল নষ্ট হলে সবারই সমস্যা। রাহুল, আমাদের পশ্চিমবঙ্গেও তো এর প্রভাব পড়ছে, কখনো ভয়াবহ ঘূর্ণিঝড়, কখনো অসময়ের বৃষ্টি। দেব, আসলে মানুষই এই সমস্যার মূল কারণ। বেশি গাছ কাটা, কারখানার ধোঁয়া, অতিরিক্ত যানবাহন সব মিলিয়ে পরিবেশ নষ্ট হচ্ছে। রাহুল, ঠিক বলেছিস, আমরা উন্নয়নের নামে প্রকৃতিকে ধ্বংস করছি। দেব, আর তার ফল ভোগ করতে হচ্ছে পুরো বিশ্বকে। রাহুল, তাহলে কি আর কিছু করার নেই? দেব, অবশ্যই আছে। আমাদের ছোট ছোট উদ্যোগই বড় পরিবর্তন আনতে পারে। রাহুল, যেমন? দেব, বেশি করে গাছ লাগানো, বিদ্যুৎ অপচয় বন্ধ করা, প্লাস্টিক কম ব্যবহার করা। রাহুল, আর পরিবেশ দূষণ নিয়ে সবাইকে সচেতন করাও খুব দরকার। দেব, একদম। এখনই না জাগলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য পৃথিবী বাসযোগ্য থাকবে না। রাহুল, সত্যি রে, পৃথিবীটা আমাদের সবার ঘর। দেব, তাই একে রক্ষা করার দায়িত্বও আমাদের সবার। রাহুল, চল আমরা দুজন অন্তত আজ থেকেই শুরু করি। দেব, ঠিক আছে বন্ধু, ছোট পদক্ষেপই একদিন বড় সমাধান হবে।